হাই হ্যালো এভরিওয়ান, তো চলো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার শাশুড়ি মায়ের একটা ভীষণ মজাদার রেসিপি, যেটা আমি প্রথমবার খেলাম আর নামও শুনলাম। তো তার জন্য প্রথমেই লাগবে এই মেশিনটা বা ছাঁচ, যেটাই বলতে পারো। এটা বাজারে অ্যাভেলেবেল পাওয়াই যায় প্লাস্টিকের, তো এটা লাগবেই। আর তার সঙ্গে বানাতে হবে এই পুরটা, যেটার ক্লিপস আমার নেওয়া হয়নি, তো আমি বলে দিচ্ছি কী কী লাগবে। প্রথমেই মা কড়াই গরম করে ওর মধ্যে ঘি দিয়েছিল, তারপরে পরিমাণ মতো সুজি দিয়ে ভালো করে একটু ভেজে নিয়েছিল। তার মধ্যে কাজু বাদাম, কিশমিশ আর নারকেলের পেস্ট। নারকেলের পেস্ট বলতে ওই নারকেলটাকে দুবার মিক্সিতে জাস্ট ঘুরিয়ে নিয়েছিল, তাহলেই হয়ে যাবে, ওটা দিয়েছিল। আর চিনি আর সামান্য পরিমাণ জল দিয়ে বাস রেডি হয়ে গেছিলো পুরটা। তো এবার ময়দা মেখে এটাকে বড় বড় করে লুচির মতো বেলে নিতে হবে। দেন এই মেশিনটা বা ছাঁচটার ওপরে দিয়ে ওই সাইড দিয়ে একটু জল দিয়ে দিচ্ছে যাতে ভালো করে আটকে যায়। আর বাইরে দিয়েছিল কর্নফ্লাওয়ার, যাতে ভাজার সময় ওটা ক্রিস্পি হয়ে যায় আর যাতে ওই ছাঁচটার গায়ে লেগেও না যায়। এবার ভালো করে এটাকে চাপ দিতে হবে যাতে ঠিকঠাক প্রপার বেরিয়ে আসে। আর যেটা বেরিয়ে আসবে ওই অর্ধেক ময়দাটা, সেটাকে আবারও গোল করে সেম লুচির মতো করে সেম জিনিসই হবে, মানে ওই প্রসেসটাই বারবার চলতে থাকবে যতক্ষণ না পুরটা শেষ হবে। তার জন্য এই রেসিপিটাতে কিন্তু অনেকটাই সময় লাগে, তাই দু তিনজন হলে বেশ ভালো হয়, আর অল্প পরিমাণ হলে যদিও একজনের সম্ভব হয়ে যায়। তো দেখো এখানে অনেকগুলোই তৈরি হয়ে গেছে। এবার এগুলোকে সাদা তেলে ভাজতে হবে। এগুলো বানাতে যতক্ষণ না সময় লাগে, ভাজতে কিন্তু একদমই সময় লাগে না, প্রায় একসাথে অনেকগুলোই ভাজা যায় আর সময়ও বেশিক্ষণ লাগে না। তো চলো এবার তৈরি আমাদের খুজিয়া। হ্যাঁ, এই রেসিপিটার নাম হলো খুজিয়া। আমি প্রথমবার শুনলাম, তো যারা যারা এর আগেও জানতে তারা অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগে। আমার তো বেশ ভালোই লেগেছিলো। তার জন্য টাটা।